5ই আগস্টের আগ পর্যন্ত পুলিশ, বিজিবি, মিলিটারির আচরণকে বলা হতো হাসিনার পুলিশ কত খারাপ, হাসিনার বিজিবি কত খারাপ, হাসিনার মিলিটারি কত খারাপ। 5ই আগস্টের পর আওয়ামী লীগ আমলের যে দমন নিপীড়ন, সেসবের মাত্রা সকল দিক থেকে যেন ছাড়িয়ে গেল। এখনকার এই ইউনূসের পুলিশ, ইউনূসের মিলিটারি, ইউনূসের বিজিবি সকল রেকর্ড ভঙ্গ করে ফেলেছে খারাপের দিক থেকে। চলুন একটি ভিডিও দেখা যাক, যেখানে একজন আওয়ামী লীগের কর্মী বা সমর্থককে খুঁজতে তার বাড়িতে গেল পুলিশ এবং সেখানে কোনো প্রকার ওয়ারেন্ট শো না করে ওই ব্যক্তির বা সেই যুবকের বোন, মা বা স্ত্রীদের সাথে জঘন্য আচরণ করলো, ঔদ্ধত্য দেখালো যে আমরা পুলিশ, যখন তখন যার তার বাড়িতে যেতে পারে, যখন তখন তল্লাশি চালাবো, আপনি কে সেখানে বাধা দেওয়ার। পুলিশ এবং ভুক্তভোগীদের এই ভিডিও ক্লিপটি আপনার চোখ খুলে দেবে যে কিভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে নির্যাতন চালানো হচ্ছে।
লিখন কই?
এখন বাসা নাই।
কোথায় আছে?
হ্যাঁ, কোথায় আছে বলতে পারি না, আমার ভাই লাগে।
কোথায় আছে? আপনার কি লাগে? লিখন বয়স কত?
হ্যাঁ,
বয়স কত?
বয়স কত? আমার বড় ভাই, আমি আর তার ছোট বোন।
এই বাড়ি কি লিখন থাকে না?
না, লিখন থাকে না।
কোন বাড়িতে থাকে?
কোন বাড়িতে থাকে? বেড়াইতে গেছে।
সরেন।
দাঁড়ান, কিসের জন্য
দাঁড়ান, কিসের জন্য ভিতরে ঢুকতে আছেন? কি কারণে?
কত বড় সাহস তাই দাঁড়ান।
দাঁড়ান?
দাঁড়ান,
না দাঁড়ান এক মিনিট।
এই সাহসটা দিল কিরা? দাঁড়ান, এই সাহসটা দিল কিরা?
তা আপনি
পুলিশ? হ্যাঁ
না পুলিশ আছে, কি কারণে আসছেন আপনি?
দাঁড়াইতে পারেন না, বলতে পারি না,
কারণ ছাড়া পুলিশ আসেনি, কারণ ছাড়া তো।
তা কারণটা তো
কারণটা
এই সাহসটা।
বলবেন।
আছে, আপনার ঘরের তো অডিয়েন্স থাকা লাগবে।
তা আপনি তো আছেন,
কিসের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
জন্য আসছেন? কিসের
কি থাকা লাগে?
কি কারণে আসেন বলবেন না?
কারণ ছাড়া পুলিশ আসছে নাকি?
কি কার জন্য আসছেন?
না এখন আপনারা বলবেন তো তারপরে তো, আগে বলবেন না কি কারণে আসছেন?
না, কারণ তো আছে, বলতে হবে। হ্যাঁ, কি কারণে আসছেন? এটা
বাসা তো নাই
আমরা দেখি, আমরা দেখি।
অডিয়েন্স আছে কি?
এই আপনার এই সাহসটা দিল কিরা যে দাঁড়ান?
ওর বাসা না এটা?
না, দাঁড়ান বলছি, আপনার যদি
কিলো বাপের মহিলা পুলিশ নিয়ে দুজনে অ্যারেস্ট।
বলে নিয়ে যাই।
হ্যাঁ, কে অ্যারেস্ট করবে আমাদের?
আপনি অ্যারেস্ট, দুজনে অ্যারেস্ট।
অরেঞ্জ যদি থাকে,
কেন?
ওয়ারেন্ট লাগবে না, ওয়ারেন্ট লাগে না পুলিশ।
যদি বাসায় যদি আপনি ঢুকবেন, ঢোকার তো পারমিশন
পুলিশ যে কোনো জায়গায় ঢুকতে পারে তো।
না বাসা দোকানেই
থাকা লাগবে।
পারমিশন লাগবে? কি
থাকে তো।
হ্যাঁ,
পারমিশন দিতে হবে? দাঁড়ান, এটা কোন ধরনের?
এত বড় সাহসটা দিল কিরা? মহিলা পুলিশ নিয়ে মারতে মারতে নেবে দুটোরে।
ওদিকে নিয়ে যাই।
কেন মারতে নিবেন? বলছে দাঁড়ান।
আমরা কি অন্যায় করছি বলতে পারি না?
এই আসতে, পুলিশ সব জায়গা সার্চ করার ক্ষমতা আছে। এই মহিলা পুলিশ নিয়েছেন দুইজন, দ্রুত দুইজন মহিলা পুলিশ নিয়ে এসেন, দ্রুত আসেন। এই যে গোপালপুর আসেন,
শোনেন, কেন মোবাইলে রেকর্ড করবো?
মোবাইল কি রেকর্ড করতেছে নাকি?
রেকর্ড করব।
হ্যাঁ,
দেখেন আপনারা কিন্তু এরকম আমাদের কিন্তু অবহেলা করতেছেন মহিলাদের কারণে।
দুজন মহিলা পুলিশ নিয়ে এসেন।
মহিলাদের কি ভাবছেন?
আমরা কি বলছি? আমরা খারাপ ব্যবহার করে
না, খারাপ ব্যাপার কেন?
তা আমরা বলতে পারি না দাঁড়ান, তা আমরা কি বলতে পারি তো?
কিন্তু আপনারা বলতে দাঁড়ান, আমরা দুজন মহিলা মেয়ে, মহিলা মেয়ে, পুরুষ নেই
তা আমাদের বাসায়
এই আস্তে কথা
বাসায়।
কেউ নাই।
কন, কণ্ঠ আসতে, কণ্ঠ আসতে বলছি আমি,
আজকে কথা বলবো কেন? পুরুষ নাই বাসায় বলছি।
সেই কণ্ঠ রয়ে গেছে।
বললাম কণ্ঠ আসতে।
বেয়াদব মহিলা।
এর মোবাইল।
দেখলেন কতটা ভয়ঙ্কর অবস্থানে আছে পুলিশ, কতটা ভয়ঙ্কর অবস্থানে আছে মিলিটারি বা বিজিবি, তা আপনারা জানেন। এই অভিযুক্ত ব্যক্তিটি আওয়ামী লীগ করেন, সেটাই তো তার একমাত্র অপরাধ হিসেবে আমরা বুঝতে পারলাম। মানে তিনি কি করেছেন, খুন ডাকাতি যাই করুন না কেন, তার পরিবারের সদস্যদের উপরে যেভাবে পুলিশ চড়াও হলো আমাদের চোখের সামনে, এই ভিডিওটি না আসলে বুঝতে পারতাম না যে একজনকে খুঁজতে আসার পর তার পরিবারের সদস্যদেরকে মহিলা পুলিশ ডেকে এনে তুলে নিয়ে যাবে, মারবে, আরও অকথ্য ভাষার ব্যবহার। এবার আপনার মাথায় নিশ্চয়ই প্রশ্ন আসছে, মানবিকতার বুলি আওড়ানো সেসব প্রতিষ্ঠানগুলো কোথায়? কোথায় আন্তর্জাতিক সেই সকল মানবাধিকার সংস্থা? কোথায় জাতিসংঘ? বাংলাদেশে কয়েকটা আছে না, সেই এনজিওগুলো কোথায়? সুজন, সুফলা, সুজলা, কত কত নাম, এদের মুখে কিভাবে কুলু পেটে রেখেছে দেখেছেন? তাদের ভাবসাব এমন যে আওয়ামী লীগের উপরে যা কিছু নির্যাতন হবে সেসব বৈধ। আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় এসে এসবের প্রতিশোধ নেবে তখন বলবে না না না, তোমরা এটা করতে পারো না। মানে সকল দায় কেন আওয়ামী লীগের উপরে যাবে? জামাত কর্তৃক সন্ত্রাস ছড়ানো বৈধ, এনসিপির গুন্ডাদের কথা আর নতুন করে কি বলবো, বিএনপির অরাজকতা নিয়ে আর কি বলবো, সব কিছুই দেদারসে হচ্ছে। আওয়ামী লীগ করাটাই এই বাংলাদেশে অপরাধ। আর মুক্তিযুদ্ধের পক্ষে যদি আপনি কোনো কথা বলেন তাহলে আপনি আওয়ামী লীগ না করলে আপনি আওয়ামী লীগ, এবং যদি আপনি কোনোভাবে মুক্তিযোদ্ধা হইছেন তাহলে তো গেছেন। রাগটা আসলে কার উপরে? সন্তান যখন তার জন্ম নিয়ে সে হতাশা ব্যক্ত করে, বিদ্বেষ ছড়ায়, তখন সে কেন বেঁচে আছে এই প্রশ্নটিই তো সবার প্রথম করতে হয়। তোমার এতই যদি খারাপ লাগে তুমি বেঁচে আছো কেন? এই বাঙ্গু রাজনৈতিক এই যে বিদ্বেষী, যে আচ্ছা আওয়ামী লীগ মানেই খারাপ, এভাবে কি রাজনীতিতে সুস্থতা আমরা দেখতে পাবো? একই কাজ তো আওয়ামী লীগ করবে, তার চেয়ে অনেক গুণ বেশিই করবে, এবং তাদের অন্যায় অপরাধ করার বৈধতা তো এই ইউনূস গ্যাং দিচ্ছে। অপরদিকে মোল্লারা কি করছে? প্রতিদিন মাদ্রাসায় ধর্ষণ করছে। বাইতুল মোকাররমের পাশে স্টেডিয়াম কেন, সে নিয়েও তাদের আপত্তি।
জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, এই বাইতুল মোকাররম মসজিদের পাশে জাতীয় স্টেডিয়াম, এখানে গান বাজনা হয়, খেলার নামে, বিনোদনের নামে অনইসলামিক অনেক কার্যকলাপ হয়। জাতীয় মসজিদের আশেপাশে এলাকায় নাচ গান এবং কোন প্রকার এই নৃত্য নাচের গানের অনুষ্ঠান করতে দেওয়া হবে না।
এই সরকারের উচিত প্রয়োজনে জাতীয় স্টেডিয়াম বাইতুল মোকাররমের মসজিদের পাশ থেকে সরিয়ে অন্য কোথাও স্থানান্তর করতে হবে।
কি হওয়া উচিত ছিল? এই ধরনের ধর্মীয় বদমাশদের শাস্তির আওতায় আনা। কিন্তু হচ্ছে উল্টোটা। কেউ একজন আওয়ামী লীগ সমর্থন করেছে, আওয়ামী লীগকে ভোট দেয়, তার বাড়িতে গিয়ে হানা দেওয়া হচ্ছে এবং পশ্চিমা এজেন্ডা যে আমাদের দেশে কিভাবে বাস্তবায়ন করা হচ্ছে সেসব তো সকল প্রকার প্রতিষ্ঠান, অর্থাৎ এই যে এনজিওগুলো, মানবাধিকার সংস্থা, এই ওই টই, আমিও কত প্রতিষ্ঠানের মুখ এবং মুখোশ দেখলাম। এখন আবার আমাকে বাংলাদেশের বুদ্ধিজীবীরা কি করে এইটা প্রশ্ন করেন না। আনু মোহাম্মদ, শিক্ষক নেটওয়ার্ক, এই সলিমুল্লাহ ফলিমুল্লাহ যারা মানবতার বুলি আউড়ে আউড়ে ক্লান্ত হয়ে গেছে, তারা এখন কোথায়? আওয়ামী লীগের উপরে নির্যাতন নিপীড়ন নিয়ে তাদের বক্তব্য কি? সুশীল সমাজ আসলে কারা? এইসব প্রশ্ন আমাকে কইরেন না, কারণ ওদের দেখতে দেখতে আমিও বিরক্ত, এদের কথা আর ভাবতেই যায় না। অনেক ভালো থাকে।